আলোর উৎসবে অন্ধকার ডেকে আনলো হিট কার্বাইড গান। তোপ দাগলেই পাইপের মুখ থেকে বেরিয়ে আসছে আগুনের গোলা, তাতেই দৃষ্টি হারাতে বসেছে প্রায় 30 জন। গোটা দেশ জুড়ে হাসপাতালে ভর্তি প্রায় 300 জনের ওপর। দিওয়ালির সুপারহিট কার্বাইড গানই এখন সব থেকে বড় ত্রাস। জানেন কেমন ভাবে কাজ করে এই কার্বাইড গান? কেন এর ফলে দৃষ্টিশক্তি হারাতে বসেছে মানুষ? সোশ্যাল মিডিয়া খুললেই দেখা যাচ্ছে নতুন একটি বাজি বেশ নজর কেড়েছে সাধারণ মানুষের, যাকে বলা হচ্ছে কার্বাইড গান। বিশেষ এই বাজির আওয়াজ এতটাই তীব্র যে নজর কেড়েছে সকলের। কিন্তু এই নিষিদ্ধ বাজি একাধিক মানুষের প্রাণ কেড়ে নিতে বসেছে। বৃহস্পতিবার দীপাবলির উৎসবের আলো নিভে গিয়ে নেমে এসেছে গভীর আঁধার। নিষিদ্ধ বাজি কার্বাইড গানের বিস্ফোরণে দৃষ্টি হারিয়েছে অন্তত 14টি শিশু। শুধু তাই নয়, গুরুতরভাবে আহত আরও 122 জন। গত 3 দিনে ভোপাল, ইন্দোর, জব্বলপুরের হাসপাতালগুলিতে ভর্তি হয়েছে একাধিক শিশু ও কিশোর। দীপাবলির ঠিক আগে রাজ্য সরকার এই বিপজ্জনক বাজি বিক্রি এবং ব্যবহার নিষিদ্ধ করলেও তাতে যে কোনো প্রভাব পড়েনি তা স্পষ্ট। চিকিৎসকদের বক্তব্য, কার্বাইড গান মোটেই খেলনা নয়। এতে ব্যবহৃত ক্যালসিয়াম কার্বাইড ও জল রাসায়নিক বিক্রিয়ার প্রচণ্ড গ্যাস চাপ তৈরি করে, যা থেকে মুহূর্তের মধ্যে বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের সময় নির্গত ধাতব টুকরো ও কার্বাইড বাষ্প চোখের রেটিনা ও কর্নিয়া পুড়িয়ে দেয়। হামিদিয়া হাসপাতালের মুখ্য জেলা স্বাস্থ্য আধিকারিক মনীষ শর্মা বলেন, এটা কোনো খেলনাবাজি নয়, বরং বিপজ্জনক বিস্ফোরক। এর আঘাতে চোখের মণি ফেটে যাচ্ছে, অনেক শিশু স্থায়ীভাবে দৃষ্টি হারিয়েছে। অভিযোগ উঠেছে, দীপাবলির আগে বিভিন্ন বাজারে খোলাখুলিভাবে বিক্রি হয়েছে এই বাজি। প্রতি পিস 150 থেকে 200 টাকায় বিক্রি হচ্ছিল কার্বাইড গান। এমনকি সোশ্যাল মিডিয়া ছড়িয়ে পড়া ভিডিও দেখে অনেকে নিজেরাই বাড়িতে বানিয়ে তা ফাটিয়েছেন। আহতদের মধ্যে ভোপালের একজন জানায়, আমরা বন্ধুরা মিলে বাজি ফাটাচ্ছিলাম, ফাটার পরেই চোখে আগুনের মতো জ্বালা অনুভব করি, এখন কিছুই দেখতে পাচ্ছি না। ঘটনার পরে নড়ে চড়ে বসেছে প্রশাসন। বিদিশা জেলার পুলিশ ইতিমধ্যে নিষিদ্ধ বাজি বিক্রির অভিযোগে 6 জনকে গ্রেফতার করেছে। জেলা ইন্সপেক্টর আর কে মিশ্র বলেন, দোষীদের চিহ্নিত করা হয়েছে, আরও কয়েকজনের বিরুদ্ধে তদন্ত চলছে। যারাই বাজি বিক্রি বা তৈরি করেছে তাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। অন্যদিকে রাজ্য সরকারের স্বরাষ্ট্র ও স্বাস্থ্য দফতর থেকে হাসপাতালগুলিকে সতর্কতা জারি করে বলা হয়েছে, চোখের চিকিৎসায় বিশেষজ্ঞ টিম গঠন করতে হবে। গুরুতরভাবে আহত শিশুদের বিনামূল্যে চিকিৎসার আশ্বাস দিয়েছে প্রশাসন। তবে রাজ্যের নাগরিক সমাজ এবং চিকিৎসক মহল প্রশ্ন তুলছে, নিষেধাজ্ঞা জারি থাকা সত্ত্বেও কিভাবে বাজারে এই বিপজ্জনক বাজি এত সহজে বিক্রি হলো? দীপাবলির আনন্দ যেখানে আলোর উৎসব হওয়ার কথা, সেখানে কার্বাইড গানের ভয়াবহতা সেই আলো নিভিয়ে দিয়েছে বহু শিশুর জীবনে। Bureau report, update Bangla.